লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভাই ফরিদ, আপনি জানতে চেয়েছেন ইন্ডিয়া থেকে। আপনার প্রশ্ন, আপনার মসজিদের ইমাম সাহেব বলে যে ব্যক্তি ধারাবাহিকভাবে তিন জুমা ছেড়ে দিবে তার নাম ইসলাম থেকে কেটে ফেলা হবে। প্রিয় ভাই, এই সম্পর্কে হাদিস আল্লাহর জমিনে আছে কিনা সেটা আমার জানা নেই, কারণ আমি এ বিষয়ে অনেক চেষ্টা করেও এরকম কোনো হাদিস পাই নাই। হাদিস থাকলে তো জয়ীফ সহি পরেরটা পরের বিষয়। তো জুমার সালাত কেউ যদি ছেড়ে দেয় তার ব্যাপারে হাদিসে সহি হাদিসে কিছু ভয়ঙ্কর ভয়াবহ হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ, তিরমিজি, নাসাই। হাদিসটি হলো আবুল জাআদ আজ-জমারি রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাসা জুমাইন তাহাবুনান বিহা, যে ব্যক্তি তিন জুমা অলসতা করে ছেড়ে দিবে, তবে আল্লাহু আলা কলবিহি, আল্লাহ তার অন্তরে মোহর মেরে দিবেন। অন্য হাদিসে, আর এই হাদিসটি আল্লাহ এই হাদিসটি বিখ্যাত যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস শেখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তারাকা সালাসা জুমাইন মুতাওয়ালিয়াতিন, যে ব্যক্তি জুমার সালাত ইচ্ছা করে তিনবার ধারাবাহিকভাবে ছেড়ে দিবে, আল্লাহ তার অন্তরে মোহর মেরে দিবেন। এই হাদিসটি সহিহ বলেছেন আলবানী রাহিমাহুল্লাহ। আরেকটি হাদিস বর্ণিত হয়েছে সহিহ তারগীব ও তারহিবে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, মান তারাকাল জুমআতা সালাসা জুমাইন মুতাওয়ালিয়াতিন, যে ব্যক্তি ধারাবাহিকভাবে তিন জুমা ছেড়ে দিবে, ফাকাদ নাবাযাল ইসলাম ওয়ারাআ যহরিহি, সে যেন ইসলামকে তার পিছনে ছুঁড়ে ফেলল, নাউযুবিল্লাহি মিন যালিক। আরেকটি হাদিস সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লায়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদাইহিন্নাল জুমাআত, লোকেরা যেন, মানুষেরা যেন জুমা ছেড়ে দেওয়া থেকে বিরত থাকে, মানুষেরা যেন জুমা ছেড়ে দেওয়া থেকে বিরত থাকে। যদি বিরত না হয়, আও লায়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরে মোহর মেরে দিবেন। সুম্মা লিয়াকুনান্না মিনাল গাফিলিন, অতঃপর তারা গাফিল হয়ে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। আরেকটি হাদিস আল্লাহ রাসূল বলেন, ওয়াকাতাবাল্লাহু ফি যুমরাতিল মুনাফিকিন, আর এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের দলে অন্তর্ভুক্ত করে দিবেন। তো আমরা যেন সহিহ হাদিসের আলোকে যা জানতে পারলাম, অনেক ভয় ভয়াবহ অবস্থা জুমা ছেড়ে দিলে তিন জুমা লাগাতার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ভয়াবহ পরিণতি থেকে রক্ষা করুক, আমিন। আসসালামু আলাইকুম।